Welcome to my all friends into my Facebook. আশা করি সকলে ভালো আছেন, সারাটা দিন ভালো কেটেছে। আপনারা ভালো থাকলে আমি অন্তত শারীরিক এবং মানসিকভাবে ভালো থাকি। পৃথিবীতে যতই আপনার পয়সা থাকুক বা অভাব থাকুক, সোশ্যাল মিডিয়ায় মানুষ ভালো বন্ধু খোঁজে। এখনও পর্যন্ত তার কারণটা ঠিকমতো বোঝা হয়ে ওঠেনি। তো যাই হোক, এটা ঘটনা। আচ্ছা, আসল কাজে আমি, মানে আসল কাজে বলতে যেটা নিয়ে আমি অন্তত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেই মূল টপিকে আসা যাক। জিবি মানে হচ্ছে গভর্নিং বডি। আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গে যতগুলো কলেজ আছে তাদের একটা করে গভর্নিং বডি থাকে এবং সেই গভর্নিং বডিগুলোর যা পরিস্থিতি সেটা বলা কহতব্য নয়। এখনকার কথা বলছি। সেই গভর্নিং বডিতে দাপট শাসক দলের, তৃণমূল ছাত্র পরিষদের। ইউনিয়ন রুম বন্ধ করতে বলেছে হাইকোর্ট, কারণ অধিকাংশ কলেজে কোনো নির্বাচন হয়নি বেশ কয়েক বছর, পাঁচ বছর, চার বছর, ছ বছর। আর তথাকথিত ওখানকার যারা দাদা, দাদা মানে বুঝতেই পারছেন, এই উঠতি মস্তান টাইপের, তারা আবার ওই সরকার মদতপুষ্ট ইউনিয়নের ওই সভাপতি হিসেবে স্বঘোষিত আর কি, সভাপতি হিসেবে, কিন্তু ইলেক্টেড নয়, ও নিজে সিলেক্টেড অন মাইসেলফ ইললিগেলি। কোনো সংসদ নেই মানে কলেজগুলোতে, ও নিজেরাই নিজেদের জাহির করার জন্য কিছু মস্তান আছে তারা করে। এবং ওই মনোজিৎ মিশ্রেরই সব গ্যাং, যেমন আমরা দেখেছিলাম আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ একদম সমাজবিরোধী সন্দীপ ঘোষ এখন জেলে আছে, তার যেমন গ্যাং সারা মেডিকেল কলেজে ছেয়ে গেছে, সবাই ডাক্তার, শুধু তোলাবাজ আর যত রকম অপকর্ম, ঠিক এখানেও ঠিক তাই। মনোজিৎ মিশ্রের মতো এরকম কয়েক সব মনোজিৎ মিশ্র বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ, সরকারি কলেজগুলোতে আছে। আর এমন কিছু নেই যে তারা করে না।
তাদের দাপট, এমনকি নিজের মাথা ম্যাসেজ করাচ্ছে সোনারপুর একটা কলেজের, খুব সম্ভব আজকে ভিডিওতে দেখছিলাম বা ছবিতে দেখছিলাম, একজন কলেজ ছাত্রীকে দিয়ে ম্যাসাজ করাচ্ছে দাদা। হ্যাঁ, সে দাদার চেহারা একদম মাস্তান, সেও এই সেম মনোজিৎ মিশ্রেরই গ্যাং এবং তার সঙ্গে খুব ভালো ওতপ্রোতভাবে তার সঙ্গে সুন্দরভাবে সম্পর্ক আছে। অধ্যক্ষরা এবং অধ্যাপকরা পর্যন্ত তাদের হাতে মার খায়, তাদেরকে চমকায়। তো সেরকম অধ্যাপক কথা ছেড়েই দিন, ওই প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল বা অধ্যক্ষা বা অধ্যক্ষ সব ভয়ে কাঁপে। এই হচ্ছে শিক্ষা ব্যবস্থা কলেজগুলোতে। আর ওই ছাত্রীদের যে অবস্থা, এর মধ্যে আবার কিছু ছাত্রী আছে এসব দাদাদেরকে আবার খুব সাপোর্ট দেয়, ওদের হয়ে গুণগান গায়। What is the reason? Definitely there is the something in behind. এই হচ্ছে ব্যাপার। এখন আসল কথাগুলোতে একটু আসি। দু হাজার এগারো সালের রাজ্যে রাজনৈতিক পালাবদলের পরে কলেজে কলেজে শুধু অস্থায়ী শিক্ষককর্মী পদেই তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তনীরা নিযুক্ত হয়েছেন এমনটা নয়। উত্তর চব্বিশ পরগনা নৈহাটির ঋষি বঙ্কিমচন্দ্র থেকে মুর্শিদাবাদের আর ডি কে কলেজ, পুরুলিয়ার রঘুনাথপুর কলেজ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার ফকিরচাঁদ কলেজ, সবগুলি মোটামুটি নাম করা, সবাই জানে। সর্বত্র সরকারি প্রতিনিধি হিসেবে পরিচালন সমিতি আলো করে বসে আছে টি এম সিপি, তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন জেনারেল সেক্রেটারি বা জিএস থেকে রাজ্য স্তরের ছাত্র নেতারা। এর মধ্যে কতটা বেহায়া দেখুন, কতটা নির্লজ্জ দেখুন। এগুলো জীবনে পরীক্ষা দিয়ে চাকরি পাবে না, আর পাশ করেছে আদৌ করেছে কি না সেখানে ডাউট আছে। কেউ দশ বছর, বারো বছর, ছ বছর, সাত বছর সেই কলেজ থেকে পাশ করে গেছে, কিন্তু কলেজে এসে দাদাগিরি করছে, কলেজে এসে নোংরামো করছে, কলেজে এসে মানে অবৈধভাবে জেনারেল সেক্রেটারি কোনো নির্বাচিত নয়, সেখানে দাপট দেখাচ্ছে। কতটা নির্লজ্জ দেখুন, কী ধরনের পরিবার থেকে এরা এসছে। আমরা তো যে কলেজ থেকে পাশ করে গেছি, তারপরে তো চাকরির জন্য আমরা হন্যে ঘুরেছি, সেই কলেজে গিয়ে টাইম পাস করার মতো আমাদের সময় ছিল না, আমাদের আমার কথা বলছি। এখন দেখুন এরা জানে যে এই শাসক দলের চামচাগিরি করলে, বেলচাগিরি করলে এরা একটা ব্যবস্থা করে দেবে কলেজে। অথচ আপনি এদেরকে পেছনে লাত মেরে বলুন তো একটা ইংরাজি দরখাস্ত করতে, বাংলা দরখাস্তই করতে পারবে, ইংরাজি দরখাস্ত তো দূরের কথা। যাই হোক, এগুলো তো আপনারা জানবেন যে কী ধরনের এরা, এদের ব্যাকগ্রাউন্ড কী হতে পারে। এবং দেখুন, এমনকি কোনো কোনো সাহায্যপ্রাপ্ত কলেজে গভর্নিং বডির, যাকে ইংরাজিতে বলছে জিবি, শর্টে শর্ট ফর্ম জিবি, সেইখানে আলো করে বসে আছে সব দাদারা। আর এই গভর্নিং বডির প্রেসিডেন্ট সরকার মনোনীত স্থানীয় বিধায়ক হলেও নানা খরচাপাতি, কেনাকাটা এবং বেতনের চেকে কলেজের অধ্যক্ষের পাশাপাশি সই করেন এই বিশ্বস্ত ছাত্র নেতারা। দেখুন কতটা ক্ষমতা, এগুলো কি হওয়া উচিত? সব আর্থিক লেনদেনটা এরা করে। এখানে অধ্যক্ষ বা ভাইস প্রিন্সিপালের কোনো প্রেস্টিজ বা ডিগনিটি নেই। তারপর তো আছে, আমাদের সময় এগুলো ছিল না, যে ছাত্র ভর্তি করবে বা ছাত্রী ভর্তি হবে তাদের কাছ থেকে কাটমানি খেয়ে ভর্তি করবে, এতেই মোটামুটি চাকরি বাকরি দরকার নেই, এতেই মোটামুটি এক একজন লাখপতি কোটিপতি হয়ে গেছে। এদের ছেলে মেয়ে মানুষ হবে? যদি বিয়ে হয় কখনো, এদের ছেলে মেয়ে মানুষ হবে? কখনো হবে না, হতে পারে না। ঈশ্বরের মার, ঈশ্বরের অভিশাপ একটা থাকবেই, এটা আমি অন্তত আমার চোখে দেখেছি। আর আরেকটা কথা হচ্ছে, এগুলো বলতেও আমার খুব মানে কিছু করার নেই, সত্য বাস্তব যে সে তো বলতেই হবে, তাছাড়া তো উপায় নেই। এবার এই যে ব্যাপারগুলো, এবং এদের মাথা এক একজন করে, এক একজন বিধায়ক, শাসক দলের এক একজন খুব প্রভাবশালী বিধায়ক, তারা একাধিক কলেজের গভর্নিং বডির একদম মাথা, প্রেসিডেন্ট হয়ে বসে আছে। আর এদেরই মদতপুষ্ট এই ছাত্র নেতারা এদের হয়ে কাজকর্ম করে। কেন করে, কি স্বার্থে করে, আপনার বুঝিনি। আর ফলে এই কলেজ বিশ্ববিদ্যালয়ে যেগুলো আছে ইউনিয়ন, রুম বন্ধ করতে বলেছে হাইকোর্ট, বিন্দুমাত্র হোলদোল নেই। রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠনের এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্টও নেই। হাইকোর্ট বলেছে, দেখা যাবে। কিছু কলেজ যেগুলো মোটামুটি ক্যাটাগরিক্যাল একটু ভালো অধ্যক্ষ আছেন, প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল, তারা দাপট দেখিয়ে বন্ধ করে। সবাই কিন্তু এক পদের নয়, সবাই কিন্তু শিখণ্ডী নয়। কিছু ভালো প্রিন্সিপাল বা ভালো ভাইস প্রিন্সিপাল, অধ্যক্ষ মানে প্রধান অধ্যক্ষ বা অধ্যক্ষা আছেন, কিন্তু সংখ্যায় কম। তাদেরও কিন্তু কপালে অনেক দুঃখ, অনেক হয়রানি, অনেক হেনস্থা হতে হয়, যেহেতু তারা ন্যায্য পথে তাদের কলেজগুলো চালানোর চেষ্টা করেন বলে। এটা বরাবরই হয়। এর পরিণতি কী হবে সময় বলবে। সারা জীবন তো আর ওই কী বলে লক্ষ্মী ভাণ্ডার, বিনা পয়সায় কেজি কেজি চাল পাওয়া, গম পাওয়া, ছাতু পাওয়া দিয়ে তো আর সারা জীবন কাজ হাসিল করা যাবে না। এর একটা শেষ অবশ্যই আছে। আর প্রশ্ন উঠেছে যে ছাত্র নেতারা কলেজ পরিচালন সমিতিতে উচ্চশিক্ষা দপ্তরের প্রতিনিধি হচ্ছেন কোন পথে? অবশ্যই বেপথে, ইল্লিগাল, অবৈধ পথে হচ্ছে। সূত্রের খবর, এ ব্যাপারে টিএমসিপির তরফে প্রস্তাব পাঠানো হয়েছিল উচ্চশিক্ষা দপ্তরে যে এ সেই মতো বিভিন্ন কলেজের কলেজের গভর্নিং বডির সর্বোচ্চ স্তরে বিকাশ ভবনের তরফে শাসক দলের ছাত্র সংগঠনের সদস্যদের নাম পাঠানো কোনো অন্যায় দেখছে না, অন্যায় দেখবেও না, না দেখা না দেখারই কথা। এটা তো মানে একদম গীতার ভাষ্যের মতো চিরন্তন সত্য। তাদের বক্তব্য কি, দু হাজার সতেরো সালের পশ্চিমবঙ্গ কলেজ এবং বিশ্ববিদ্যালয় সংশোধিত আইন অনুযায়ী রাজ্য সরকারের বকলমে উচ্চ শিক্ষা দপ্তর সাহায্যপ্রাপ্ত কলেজগুলিতে একজন সভাপতি নিয়োগ নিয়োগ করে। এছাড়া আরও দুজন প্রতিনিধি মনোনীত করতে হয়। সরকার সরাসরি এদের নিয়োগ করে। উচ্চশিক্ষা সংসদের একজন প্রতিনিধি মনোনীত করে, আর সেই সঙ্গে সংশ্লিষ্ট কলেজ যে বিশ্ববিদ্যালয়ে অনুমোদিত তারা দুজন প্রতিনিধি মনোনীত করে কলেজের গভর্নিং বডিতে। আশা করি I am clear to you. কিন্তু সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের শিক্ষাগত যোগ্যতা নির্দিষ্ট করা হলেও সরকারি দুই প্রতিনিধির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কোনো উল্লেখ নেই। আশা করি বোঝাতে পারলাম। আইনের সেই ফাঁক দিয়ে একের পর এক কলেজের পরিচালন সমিতিতে ঢুকে পড়ছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য এবং জেলা স্তরের প্রভাবশালী মাসলম্যান নেতারা অথবা নেত্রীরা। এই টিএমসিপির রাজ্য সভাপতি তথা নৈহাটি ঋষি বঙ্কিম বঙ্কিমচন্দ্র কলেজের গভর্নিং বডি গভর্নিং বডিতে সরকারি প্রতিনিধি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছেন যে আদালতে ইউনিয়ন রুম বন্ধের নির্দেশে আমাদের কোনো সমস্যা নেই। উনি বলছেন, উনি টিএমসিপি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। এবং আমরা, উনি বলছেন, তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছেন যে আমরা এই ব্যাপারে কোনো উৎকণ্ঠা আমাদের নেই বা আমরা এই ব্যাপারে কোনো বাধি ভাবিত নই। আর তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা কলেজের কমন রুম, ক্যান্টিন এবং ক্লাসরুমে থেকে কাজ করতে পারেন। বুঝলেন ব্যাপারটা তো? তারা যদি তাদের ইউনিয়ন রুম যদি বন্ধ রাখতেও বলে, উনি সভাপতি হিসেবে সর্বোচ্চ পদে উনি আছেন টিএমসিপি দলের, মানে তৃণমূল ছাত্র পরিষদে, তিনি বলছেন আমাদের কোনো সমস্যা, ইউনিয়ন রুম যদি বন্ধ থাকে আমরা এইসব ক্যান্টিনে, ক্লাসরুমে বসে আমরা ইত্যাদি ইত্যাদি আমরা বসে আমাদের মানে মানে সংসদ নির্বাচিত তো নয়, বা নির্বাচিত যদি হয়ও ওরা কাজ করতে, ইউনিয়নের ছেলেরা, নেতারা বা নেত্রীরা কাজ করতে পারবে। ইউনিয়ন ইউনিয়ন রুমে বসতেই হবে তার কোনো কারণ নেই, এটা ওনার বক্তব্য। আর পুরনোদের পাশাপাশি নতুন পড়ুয়াদের সঙ্গেও জনসংযোগ ওইখানে বসে করবে। ইউনিয়ন রুম যদি বন্ধ হয়েও যায়, তালা মারতে বলেছে হাইকোর্ট, ওরা ওইসব ক্লাসরুমে হোক বা ক্যান্টিনে হোক বা ওই কমন রুমে হোক, ওখানে বসে তারা জনসংযোগ বা কলেজের ছাত্রছাত্রীদের বিষয়গুলো তারা দেখতে পারবে। এইবার কথা হচ্ছে যে কি বলছে যে আমরা বরং আদালতের নির্দেশকে ইতিবাচক হিসেবে দেখছি। তার সংযোজন, মানে এই সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সংযোজন, উনি কি বলছেন? উনি বলছেন যে কলেজে কলেজে জিবিতে, মানে সরকার গভর্নিং বডিতে সরকারি প্রতিনিধি হিসেবে যেসব টিএমসিপি নেতা মনোনীত হয়েছেন তারা প্রত্যেকেই স্কলার।
প্রত্যেকেই স্কলার। কীরকম স্কলার সেটা তো আমি আপনি বা জনসাধারণ দেখছে, কলেজ ছাত্রছাত্রীরাও দেখছে, তাদের অধ্যাপকরাও দেখছে, সবই জানে এরা স্কলার। উনি বলছে সব স্কলার। স্কলার শব্দটা ডেফিনেশনটা কিন্তু অনেক বড়, অনেক গভীরতা আছে, এর একটা ডিগনিটি আছে। আর হচ্ছে ব্যাপার যে গ্র্যাজুয়েট তো অবশ্যই আছে, আছে কীরকমভাবে আছে, যদি আপনি সত্যি করে মেধাবী হন বা স্কলার হন, আশা করি হ্যাঁ হয়েছে এটা। মেধাবী ডাক্তাররাও ওই আরজি করে ঘটনা আমরা জানতে পেরেছি, ওরাও স্কলার, কিন্তু অসামাজিক কাজে লিপ্ত। মেডিকেল কলেজেও রাত্রেবেলা আপনার মাদক আনা হতো, হয়, পিজিতে একটা ঘটনা ঘটেছিল, ধরাও পড়েছে। যাক, এগুলো হচ্ছে সামাজিক অবক্ষয়, এটা শেষ হবে কিনা জানি না। যার ফলে র্যাগিংয়ের জন্য কত ভালো ভালো ছেলে মারা গেছে, কত মায়ের কোল খালি হয়েছে। রিসেন্ট যেটা আমরা দেখেছি আপনার ওই কি বলে যাদবপুর বিশ্ববিদ্যালয়, তারপর তো আমাদের রাজ্যের বাইরেও আইআইটিতে বা খড়গপুরের আইআইটি, সেখানে আজে বাজে ছেলে পড়তে পারে না বা অ্যাডমিশন পায় না, সেখানেও র্যাগিং হয়। এটা সামাজিক ক্যান্সারের মতো ব্যাধি। প্রশাসন যদি সৎ না হয়, আপনি কখনো এটা বিলুপ্ত করতে পারবেন না, সম্ভব নয়। প্রশাসনকে স্বচ্ছতা রাখতে হবে, আর যেখানে প্রশাসনের ক্ষেত্রে স্বচ্ছতা নেই সেখানে এইসব লোকও অস্বচ্ছ হবেই। আর হচ্ছে তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে এরা যেরকম স্কলার গ্র্যাজুয়েট, আবার এরা মাস্টার ডিগ্রি হোল্ডার, কত গর্ব করে বলছে দেখুন এই টিএমসিপি সভাপতি। কলেজেরই প্রাক্তন পড়ুয়া হওয়ায় ওই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি আবেগও অন্যদের তুলনায় বেশি। হ্যাঁ, সে তো স্বাভাবিক কথা। উনি যেটা বলছেন, পুরনো স্টুডেন্ট ওখান থেকে পাশ করে গেছে পাঁচ বছর, ছ বছর, দশ বছর, বারো বছর আগে, সেখানে আবার ঘাঁটি গেড়ে বসেও আছে, কোনো চাকরি বাকরির চেষ্টা করেনি। তার আবেগটা তো সেই কলেজের প্রতি বা প্রতিষ্ঠানের প্রতি থাকবেই, থাকা তো কথাই। কারণ অবৈধ একটা ব্রাইট ফিউচার হয়তো তার মনের আনাচে কোনাচে কোথাও কোথাও উকি মারছে।
এইবার ব্যাপার হচ্ছে যে যদিও যোগেশচন্দ্র চৌধুরী কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায়ের বক্তব্য, আমাদের কলেজে আগের গভর্নিং বডিতে প্রাক্তন ছাত্রনেতা ছিলেন, তাকে আমরা সরিয়ে দিয়েছি। বাহ, এই ধরনের বলেছে একটু আগে আপনাদের এখানে যে কিছু অধ্যক্ষ বা অধ্যক্ষা আছেন যারা, যাদের ব্যাকগ্রাউন্ডটা সত্যিই ভালো এবং বুকের পাটা আছে, তারা জানে যে ভীমলের চাকে বা মৌচাকে যদি আমি ঢিল মারি মৌমাছি কামড়াবে। সেরকমই একজন এই পঙ্কজ রায়, যোগেশচন্দ্র কলেজের অধ্যক্ষ বা principal, whatever like that. এইদিকে কলেজের ইউনিয়ন রুম বন্ধে আদালতের নির্দেশের পরে রাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মিশ্র ছবি দেখা গেছে। কীরকম দেখা গেছে? প্রতিষ্ঠানগুলিতে কলকাতার যেমন Jogeshchandra college, Surendranath college, K K Das college, এইসব কলেজের ছাত্র সংসদের ঘর বন্ধ রেখেছে হাইকোর্টের নির্দেশ মতো, মান্যতা দিয়েছে। এখন তো আদালতকেও মানে না, এতটাই এদের ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। Don't care. একটা কথা আছে বাংলা, সাপের পাঁচ পা দেখা, সাপের পাঁচ পা দেখা। এইবার আবার বহু কলেজে ইউনিয়ন রুম বন্ধ হয়নি, গায়ের জোরে খোলা রেখেছে। তাদের কাছে নাকি আদালতের রায়ের কোনো নোটিশ যায়নি। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজের টিচার ইনচার্জ দিলীপ ভট্টাচার্য জানান যে আদালত ইউনিয়নের রুম বন্ধে উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশিকা প্রকাশ করতে বলেছে, সেটা এখনও বেরোয়নি বা আমরা পাইনি। আমি একটু আগে যেটা বলছিলাম, that is the cause. এই কজটা বাহানা, স্বার্থ অবশ্যই আছে, প্রসাদ প্রসাদ তো পাওয়া যায় কিছুটা হলো না। আর দুর্গাপুর গভর্নমেন্ট কলেজেও ওই একই চিত্র। এসএফআই এর কেন্দ্রীয় কমিটির সদস্য শুভজিৎ সরকার বলছেন যে প্রেসিডেন্সির পাশাপাশি এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের আমাদের স্টুডেন্টস ইউনিয়ন ছিল দুটি ক্ষেত্রে যথাক্রমে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সাল, ওই দুটো বছরে ইউনিয়ন ভেঙে দেওয়া হয়েছিল। তারপর সেখানে কোনো বিশেষ সংগঠনের কর্মীদের বদলে সাধারণ ছাত্রছাত্রীরাই সংসদ চালাচ্ছে, ইউনিয়ন চালাচ্ছে বা ইউনিয়ন রুমে বসছে, ইউনিয়ন রুমের কার্যকারী রূপে তাদের রোলটা প্লে করছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত কি বলছেন? তিনি বলছেন যে আমরা তিন মাস আগেই ইউনিয়ন রুম বন্ধ করে দিয়েছি। নিজেরা করে দিয়েছে মানে that's enough. এবার তাদের ওই আইন বলবৎ হলো কিনা, তার নির্দেশকে তারা সম্মান দিল কিনা, মানল কিনা, সেটা দেখার বা সেটা ক্ষমতা, সেই সিস্টেমটা নেই। খুব খারাপ অবস্থা জানেন, খুব দুঃখ করে বলি, আমরাও তো এককালে কলেজে পড়াশোনা করে এসেছি, আর সেইভাবেই পড়েছি বলে আমাদের জেনারেশন অন্তত কেউ বেকার নেই, হয় ব্যবসা করছে, নয় ছোটোখাটো কাজ করে উপার্জন করছে, নয় ভালো চাকরি করেছে বা করছে বা রিটায়ার হয়ে গেছে। তার কারণ আমরা কিন্তু সেইভাবেই আমাদের চরিত্রটা তৈরি করতে পেরেছিলাম সেই সময়। আর সেই সময় আমরা যেরকম ধরুন ভালো অধ্যাপক এবং স্কুলেও ভালো টিচার পেয়েছিলাম, হয়তো তাদের অনেকে বেঁচে নেই, তাদেরকে আমার স্যালুট, শ্রদ্ধা। যেরকম টিচার বা এরকম অধ্যাপকদের পেয়েছিলাম বলে আজকে আমরা অন্তত ডাল ভাত রোজগার করে সমাজে মাথা উঁচু করে চলতে পারি। অন্তত কেউ আমাদের ছেলে মেয়েকে বা পরিবারকে বলবে না যে তোমার বাবা বা তোমার স্বামী এককালে তোলাবাজ ছিল বা এই কাজ করে কাটমানি বানিয়ে আজকে দশতলা বিল্ডিং করেছে। এই কথায় কারো বলার সাহস হবে না। আজ এইটুকু, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।